নারী এবং পুরুষ উভয়ে বর্তমানে জটিল একটা রোগে ভুগতেছে, অথচ রোগটা অত্যন্ত জটিল হওয়া সত্ত্বেও তারা চাপিয়ে যাচ্ছে, ডাক্তারদের কাছে বলতেছে না। পুরুষরা ডাক্তারদের কাছে বললেও নারীরা কিন্তু চেপে যায়, আর এই চেপে যাওয়ার পরিপ্রেক্ষিতে তাদের রিকারেন্সি হয়। এই রোগটার নামই ইউটিআই, যেটা ভাঙাইলে হয় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। যখন আমরা পেশাব পরীক্ষা করি তখন ইপিথেলিয়াল সেল অনেক সময় দেখা যায় প্লান্টি, অর্থাৎ আর গণনা করা যায় না, 5 সেলেও দেখা যায় প্লান্টি। এখন এটা কেন হয়, কি কারণে হয়, এটার লক্ষণটা কি, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে আপনি উপকৃত হবেন, আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে বলতে পারবেন, তারাও আবার আরেকজনকে এই বিষয়টা বলতে পারবে। জি, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আর দেরি নয়, ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন নিয়ে আলোচনা করব। এটা অত্যন্ত জটিল এবং কঠিন একটা কিন্তু রোগ। তবে একটা মজার ব্যাপার, যদি 5 জন মহিলার হয়, 5 জন পুরুষের হয়, তাহলে 10 জন পুরুষের হবে। আমি আবার রিপ্লাই করছি, যদি 5 জন মহিলার হয় তাহলে 10 জন পুরুষের হবে। এর কারণটা কি? আপনাই আমাকে প্রশ্ন করতে পারেন, এটার আবার কারণটা কি? ইউটিআই মহিলার বেশি হওয়ার কারণ কি? হ্যাঁ, সৃষ্টিকর্তাই সৃষ্টি করছে এই রোগ। কারণ আপনার আমার ইউরেথ্রা, এইটা প্যানিস পুরুষঙ্গের মাথায়, এইটা রেকটালে গিয়ে ইউজ করে না, রেকটালে গিয়ে টাচ করে না। কিন্তু সৃষ্টিকর্তা অ্যানাটমিগত দিক থেকেই মহিলাদের ইউরেথ্রা খাটো করে রাখছে। ইউরেথ্রাটা লিবিয়া মেজোরা এর ভিতরে থাকে, যার পরিপ্রেক্ষিতে এটা হয় একটা জীবাণু দিয়া, জীবাণুটার নামটা আমি বলে দিচ্ছি, ইসিরেশিয়া কোলাই। এই ইসিরেশিয়া কোলাইকে আমরা সংক্ষেপে বলি ইকোলাই। এই ইকোলাই নামে একটা ব্যাকটেরিয়া এইটা দিয়ে হয়। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে ইকোলাইতে ভরপুর, প্রচুর ইকোলাই আছে, আমাদের উপকারও করে ইকোলাই। ইকোলাই আমাদের একটা হিতকর ব্যাকটেরিয়াও বটে। কিন্তু যখন মল ত্যাগ করি, ওই মলের সাথে লক্ষ লক্ষ ইকোলাই বা ইসিরেশিয়া কোলাই বাহির হয়ে যায়। কিন্তু ভুলবশত মেয়েরা শৌচ করবে এই উপর থেকে নিচের দিকে টেনে যাবে, এটাই নিয়ম। উপর থেকে নিচের দিকে টেনে যাবে, জলটা উপর থেকে নিচের দিকে টেনে যাবে, এটাই নিয়ম। কারণ ওই যখন শৌচ করতে যাবেন তখন এই জলটা যদি উপরের দিকে ওঠে, অটোমেটিক্যালি ইউরেথ্রা টাচ করে, মূত্রনালীর যে ছিদ্র ইউরেথ্রাল ওরিফিস, এই ইউরেথ্রাল ওরিফিসটা টাচ করে। আর ইউরেথ্রালটা ওরিফিসটা টাচ করলে অতি সহজে ওখান থেকে ঢুকে যায়। আশা করি বুঝাতে পেরেছি। ইউটিআই আবার দুই প্রকার, একটা আপার ইউটিআই, একটা লোয়ার ইউটিআই। আপার ইউটিআই বলতে আমরা কি বুঝি? রেনাল পেলভিস, অর্থাৎ কিডনির ভিতরে যে রেনালটা থাকে ওখান থেকে ইউরিনারি ব্লাডারের আগ পর্যন্ত দুইটা নল আছে, এরকমের যে আমার কাঁধে দেখছেন এই যে স্টেথোস্কোপের দুইটা নল, এরকমের ইউরিনারি ব্লাডারে গিয়ে দুটো নল আসছে। এই দুটো নলে ইনফেকশন হয়, এটাকে বলি আপার ইউটিআই, সরি হ্যাঁ আপার ইউটিআই। আর এর নিচে যদি হয়, অর্থাৎ ইউরিনারি ব্লাডারে, তারপর আসে ইউরেথ্রা ওরিফিসে, মূত্রনালীর ছিদ্রতে, এখানে যদি হয় এটারে বলি আমরা লোয়ার ইউটিআই। এখন আপার ইউটিআই হোক আর লোয়ার ইউটিআই হোক, এর কিন্তু চিকিৎসা আছে। চিকিৎসা সাধারণত আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে করি, সেফালোস্পোরিন ড্রাগ দিয়ে করি, কিন্তু বর্তমানে ইসিরেশিয়া কোলাই রেজিস্ট্যান্স হয়ে গেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা যদি ফার্স্ট জেনারেশনের যেমন সেফ্রাডিন, সেফাড্রোক্সিল, সেফালেক্সিন এই জাতীয় ড্রাগ যদি দেই তাহলে কিন্তু কাজ করতে চায় না। আমরা অনেক সময় সেকেন্ড জেনারেশন দেই, সেখানেও কিন্তু ফেল করে। সেকেন্ড জেনারেশনের ভিতরে সেফডক্সিম, প্রক্সিটিল, সিপ্রোক্সিম, অ্যাক্সিটিল, অনেক সময় থার্ড জেনারেশন দেই, ইনজেক্টেবল আকারে দেই, সেফট্রিয়াক্সোন ইনজেকশন, Ceftibuten injection, ceftibuten tablet, capsule এ জাতীয় দিয়ে একটা ভালো একটা রেসপন্স পাই। তারপরে কুইনোলোন ডেরিভেটিভ অনেক রেজিস্ট্যান্স হয়ে গেছে, অফ্লোক্সাসিন রেজিস্ট্যান্স হয়ে গেছে, সিপ্রোফ্লোক্সাসিন রেজিস্ট্যান্স হয়ে গেছে, এটা দিয়ে কিন্তু আর ফল পাবেন না। তবে স্পারফ্লোক্সাসিন, গেটিফ্লোক্সাসিন, মক্সিফ্লোক্সাসিন এ জাতীয় ওষুধ দিয়েও ট্রিটমেন্ট করা যায়। তবে এ জাতীয় ওষুধে কিন্তু আবার রুগীর আবার যদি অ্যালার্জি থাকে, রুগীর যদি সহনশীলতা না থাকে, তাহলে কিন্তু রুগীর সাইড এফেক্ট হতে পারে। যার পরিপ্রেক্ষিতেই কি করি আমরা, রুগীকে দেখে চিন্তা ভাবনা করি যে এ কোনটা টলারেট করতে পারবে। এজন্যই বলি, আপনাদের যদি কারো ইউটিআই হয় তাহলে কাল বিলম্ব না করে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চলে যাবেন। বিশেষজ্ঞ ডাক্তার চিন্তা ভাবনা করে আপনার ইউটিআইয়ের কিন্তু চিকিৎসা দেবে। আর ঘরোয়া কিছু উপায় বলে দিচ্ছি, আপনি জল খাবার, পানীয় জল আপনি বেশি বেশি করে খাবেন, সাইট্রিক ফুড আপনি বেশি করে খাবেন, আপনি অরেঞ্জ খাবেন, মালটা খাবেন, আপনি লেমন খাবেন, আর কোকোনাট ওয়াটার অর্থাৎ ডাবের পানি, এই ডাবের পানিটাও এটাও সাইট্রিক, এখানে প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড আছে, সোডিয়াম অ্যাসকর্বেট আছে, ভিটামিন সি যেটা, এটা ভালো একটা সহযোগিতা করে। তারপর আসে আরও কিছু বলি যে না, আপনার যদি তরমুজের সিজন হয় আপনি তরমুজ খান, হ্যাঁ, ওয়াটারমেলন যেটাকে বলেন, ওয়াটারমেলন তরমুজ, এটা যদি আপনি জুস করে খেতে পারেন আপনি ভালো থাকবেন। আর এটা কন্ট্যাক্ট ডিজিজ, স্ত্রীর হলে স্বামীর হয়, স্বামীর হলে স্ত্রী হয়। তো এরকমের যদি স্ত্রীর যদি হয় তাহলে আমরা স্বামীকে বলি যদি আপনি স্ত্রীর কাছে আপাতত কয়েকটা দিনে ওষুধ চলাকালীন সময় ইন্টারকোর্স করবেন না, তারপরেও যদি যেতে হয় আপনি কন্ডম নিয়ে যাবেন, এটা অতি উত্তম। বা অনেক সময় স্বামীর থাকে, সেখান থেকেও স্ত্রীর ভিতরে ছড়িয়ে পড়ে। তো ইউটিআইয়ের উপরে আলোচনা আজকের এখানেই সমাপ্ত করলাম। ইউটিআইয়ের উপরে যদি আপনাদের আরও কারো কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমি কমেন্ট দেখি এবং কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, আপনাদেরকেও দেব। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি এখানেই শেষ রাখলাম। Thank you all.